সভাসদ, রাজ্যের গগনে আজ অমানিসার অন্ধকার, কোথায় গিরিঙ্গি শহীদ? এই মুহূর্তে যে তোমাকেই দরকার।
মহারাজ,
সাহেব, রাজ্যের কি খবর?
মহারাজ, প্রহরীদের প্রধান আজ সাত দিন যাবৎ এই নিখোঁজ হয়েছে মহারাজ। শুনেছি মহারাজ, এই রাজ্যে নাকি ওনার নয়শো একর জমিন রয়েছে। এই খবর পাওয়ার মাত্রই উনি আজ সাত দিন ধরে নিখোঁজ হয়েছে মহারাজ।
কেন নিখোঁজ রয়েছে?
এছাড়া মহারাজ, অন্য অন্য রাজ্যে এই বড় বড় অট্টালিকাও বলে রয়েছে।
এই যদি হয় আমার রাজ্যের অবস্থা, এই যদি হয় রাজ্যের প্রহরীদের প্রধান যদি পলাতক থাকে, আমি কি করে এই রাজ্যের জনগণের জানমালের নিরাপত্তা দেব? সভা কবি,
জি জাহাপনা।
আপনি কি সংবাদ নিয়েছেন? নির্ভয়ে পেশ করুন।
জাহাপনা, আমাদের এই রাজ্যের রাজকর্মী নিয়োগে যাকে দায়িত্ব দিয়েছিলেন সেই ছাবেদ আলী চাচা প্রশ্ন সহ ধরা পড়েছে মহারাজ।
এবার নতুন কি খবর সভা কবি? তাকে তো আমি অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করেছি।
জাহাপনা, সেই ছাবেদ আলী চাচা কারাগার থেকেও ব্যবসা শুরু করে দিয়েছেন জাহাপনা।
কি শোনালেন আমাকে?
জি জাহাপনা।
তাহলে বলুন, সব খুলে বলুন।
জাহাপনা, সাবেদ আলী চাচা যাদেরকে প্রশ্ন দিয়েছিলেন, আপনি যাদেরকে নিয়োগ দিয়েছেন, আজ তাদের কাছে সে আবারও খবর পাঠাচ্ছে, তাদেরকে আবারও দশ হাজার স্বর্ণ মুদ্রা না দিলে তাদের নাম প্রকাশ করে দিবে।
একই শোনালেন সভা কবি? আমার রাজ্যে যদি সবই এভাবে দুর্নীতি হয়, আমার তো রাজ্য ছেড়ে যাওয়ার উপক্রম হয়েছে সভা কবি।
জি জাহাপনা।
এই, আর কোনো খবর শুনতে চাই না। এই দুঃসংবাদ শুনতে শুনতে আমার যে এখন হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে মরার উপক্রম হয়ে যাচ্ছি আমি।
মহারাজ, দুঃসংবাদ তো এখনো শেষ হয়নি।
আর কি দুঃসংবাদ শোনার বাকি আছে আমার? দুঃসংবাদ শুনতে শুনতে কান আমার ঝালা পালা হয়ে যাচ্ছে।
আপনি অভয় দিলে বলতে পারি মহারাজ।
আপনি নির্ভয়ে বলতে পারেন।
মহারাজ, চব্বিশ পরগনার ঘুনু তাহার বউ কেটে নিয়েছে তাহার নুনু। মহারাজ, সামান্য ঝগড়াঝাটিতে রাজ্যের স্ত্রীরা স্বামীর নুনু কেটে নিচ্ছে। এইভাবে যদি চলতে থাকে মহারাজ, তবে অচিরেই এই রাজ্যে নুনু শূন্য হয়ে যাবে মহারাজ।
সভা কবি,
জাহাপনা,
এখন কি করা যায় বলুন?
জাহাপনা, রাজ্যের এই সংবাদটি আমি আগেই পেয়েছিলাম।
তাই সবার নিরাপত্তা চিন্তা করে আপনার জন্য এই নুনু বর্ম তৈরি করে এনেছি জাহাপনা। আপনি রাজ্যের সবাইকে বলে দিন, সবাই যেন এই নুনু বর্ম ব্যবহার করে।
আহ, বাঁচালেন সভাকবি। এই কে আছিস কুনু? যদি তারা বাঁচাতে চাস নুনু, এই নুনু বর্মটা এখন থেকেই পরিধান করা শুরু করে দে। রাজ্যময় ঘোষণা করে দে, আজকের মতো রাজসভা মুলতবি করা হলো।